এসো আশেক দলে দলে, লাওয়ায়ে আহমদির পতাকা তলে, শেষ জামানার পারকান্ডারি গাউসুল আজম মাইজ ভান্ডারী। প্রিয় আশেকানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশেকানে গাউসুল আজম মাইজ ভান্ডারী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী 18ই অক্টোবর রোজ শনিবার আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারী সমিতির হাট দায়রার ব্যবস্থাপনায় পবিত্র ফাতেহায়ে ইয়াজদাহুম উপলক্ষে ৪৫তম আজিমুশান মিলাদ মাহফিল ও ওসিএ গাউসুল আজম মাইজ ভান্ডারী কর্তৃক মনোনীত মোন্তাজেম চার্জ ও আমিরুল মোন্তাজেমিনের দরবারে গাউসুল আজম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজ ভান্ডারী রহমতুল্লাহি আলাইহির ২০শে অক্টোবর বেসাল দিবস স্মরণে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি আন্দরকিল্লা ইউনিটের সহযোগিতায় সকাল ১০টা হতে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হবে। উক্ত রক্তদান কর্মসূচিতে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের সম্মানিত সহসভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক ও আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী সমিতির হাট দায়রার সম্মানিত উপদেষ্টা জনাব মোহাম্মদ সারোয়ার হোসেন। উক্ত রক্তদান কর্মসূচিতে সভাপতিত্ব করবেন গাউসে মাইজভান্ডারী সমিতির হাট দায়রার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মফিজুল আলম এবং বাদে মাগরিব হতে পবিত্র ফাতিহায়ে ইয়াজদাহুম উপলক্ষে ৪৫তম আজিমুশান মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি জনাব সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম মাইজ ভান্ডারী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মোকাররম আল্লামা সৈয়দ মোহাম্মদ বশিরুল আলম মাইজ ভান্ডারী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের সম্মানিত সহ সভাপতি জনাব আলহাজ কাজী মোহাম্মদ জানে আলম বাবুল ও আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজ ভান্ডারীর কেন্দ্রীয় নির্বাহী পর্ষদের সম্মানিত মহাসচিব জনাব আলহাজ মোহাম্মদ নাজমুল হাসান মাহমুদ শিমুল। উক্ত মাহফিলে সম্মানিত আলোচক হিসেবে উপস্থিত থাকবেন সমিতির হাট আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মহিন উদ্দিন।
গাউসুল আজম মাইজভান্ডারীর রওজা শরীফ সংলগ্ন এবাদত গাহের সম্মানিত পেশ ইমাম ও মানিকছড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মাওলানা মুফতি আবুল কাশেম মোহাম্মদ জহুরুল হক এবং মাদ্রাসায় গাউসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ মুজিবুল হক মাইজভান্ডারী। সভাপতিত্ব করবেন আঞ্জুমানে মুত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী সমিতির হাট দায়রার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মফিজুল আলম। উক্ত আজিমুশান মিলাদ মাহফিল ও স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে আপনারা দলে দলে যোগদান করে মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায় গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর, নারায় গাউসিয়া, ইয়া গাউসুল আজম মাইজভান্ডারী।